আসসালামু আলাইকুম।
আসসালামু ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কর্পোরেট ফিন্যান্সের প্রথম অধ্যায়ের বাকি প্রশ্নগুলো পড়ব। গত ক্লাসে আমরা দুইটা তিনটা প্রশ্ন পড়ছিলাম, আজকে বাকিগুলো শেষ করব। তা আজকে আমরা পড়ব হচ্ছে মুনাফা সর্বাধিকরণকে কেন আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হিসাবে বিবেচনা করা হয় না। বুঝতে পারছেন? একই সাথে আমরা আরেকটা প্রশ্ন পড়ব, মূল্য সর্বাধিকরণ আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কেন? প্রশ্ন দুইটা কিন্তু আগে বুঝতে হবে। একটা হচ্ছে মুনাফা সর্বাধিকরণ আর একটা হচ্ছে মূল্য সর্বাধিকরণ। দুটার মধ্যে পার্থক্য আছে। মুনাফা সর্বাধিকরণ কেন আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হিসেবে বিবেচনা করা হয় না, এটা পড়বো। আর পড়বো মূল্য সর্বাধিকরণ আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কেন। ঠিক আছে, এই দুটা প্রশ্ন ইনশাল্লাহ আমরা পড়বো। আমরা কিন্তু গত ক্লাসে এগুলো পড়ছি, সাধারণ এবং কর্পোরেট অর্থায়নের মধ্যে পার্থক্য পড়ছি। এরপরে পড়ছি হচ্ছে কোম্পানির শেয়ার হোল্ডারকে দ্বৈত করদাতা বলা হয় কেন। দেখেন এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো এবং খুব সুন্দর করে আমরা বুঝে পড়ছি। আরেকটা প্রশ্ন পড়ছি, এই প্রশ্নটা দেখেন, আর্থিক বাজারের সাথে প্রতিষ্ঠানের নগদ প্রবাহের একটি প্রবাহ চিত্র। আমি চিত্রটা কিন্তু বোঝার চেষ্টা করছিলাম। আর একটা প্রশ্ন করছিলাম, অর্থায়নকে বলা হয় প্রতিষ্ঠানের রক্ত। ঠিক আছে, এখন পড়ব এইটা, মুনাফা সর্বাধিকরণকে কেন আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হিসেবে বিবেচনা করা হয় না। মানে হলো আমরা যে মুনাফা অর্জন করি, অর্থাৎ প্রোডাক্ট সেলের মাধ্যমে আমরা যে অনেক মুনাফা অর্জন করি বা দেখা যাচ্ছে বেশি বিক্রি হলে বেশি মুনাফা হয়, এই মুনাফাটা কতদিন ধরে আমরা মুনাফাটা পাবো? হ্যাঁ, আমরা তো সবাই চাই যে সারা জীবন আমাদের কোম্পানি মুনাফা করবে, বেশি মুনাফা করবে, এটা তো সাধারণ উদ্দেশ্য। ঠিক আছে, এখন এখানে একটা কথা বলছে যে মুনাফা সর্বাধিকরণকে সবচেয়ে বেশি বা মুনাফা সর্বাধিক করা, এই যে ইয়াটা মানে বিষয়টা, এটাকে আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হিসেবে বিবেচনা করা যাবে না।
ঠিক আছে, কেন যাবে না সেটা পড়বো আমরা। ভূমিকায় কি আছে দেখি। মুনাফা সর্বাধিকরণ গুরুত্বপূর্ণ হলো, মানে আমরা তো মুনাফা অর্জনের জন্য প্রোডাকশন করি, মুনাফা সর্বাধিকরণটা গুরুত্বপূর্ণ, কিন্তু এর একক লক্ষ্য হিসেবে গ্রহণযোগ্যতা কম। মানে শুধুই যে আপনি মুনাফা অর্জন করবেন সেই লক্ষ্যটাই যদি আপনি চিন্তা করেন তাহলে এই কথাটার গ্রহণযোগ্যতা কম, এই কথাটা ঠিক না। মুনাফা অর্জনের গুরুত্ব আছে, সর্বাধিক করবেন সেটার গুরুত্ব আছে, কিন্তু একক লক্ষ্য মানে শুধুই মুনাফা করবেন আর কিছু হবে না, সেটা কিন্তু ঠিক না। আধুনিক আর্থিক ব্যবস্থাপনায় ঝুঁকি নিয়ন্ত্রণ করা, নগদ প্রবাহ স্থিতিশীলতা। নগদ প্রবাহ মানে আপনি মুনাফা পাবেন ঠিক আছে, মাল ছেড়ে দিচ্ছেন বাজারে, 2 মাস পরে আপনি পাবেন, কিন্তু নগদে টাকা নাই। সেই নগদ প্রবাহটা যাতে থাকে সেটা গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে পাওয়ার থেকে নগদটা গুরুত্বপূর্ণ সেটা বলছে। দীর্ঘমেয়াদী স্থায়িত্ব, মুনাফাটা কি আসলেই দীর্ঘমেয়াদী আপনি পাবেন, সেই স্থায়িত্বটাই গুরুত্বপূর্ণ। আপনি মুনাফা আজকে প্রচুর পরিমাণে করতেছেন, কিন্তু আগামী বছর থাকবে না মুনাফা হয়তোবা, তো না থাকার থেকে আজকে মুনাফা করাটা ভালো না, আগামী বছরে যদি মুনাফা থাকে অল্প পরিমাণ হলেও থাকে, এটা গুরুত্বপূর্ণ। তাই মুনাফা সর্বাধিকরণকে একমাত্র উদ্দেশ্য হিসেবে না দেখে বিভিন্ন আর্থিক লক্ষ্য এবং ঝুঁকির সামঞ্জস্যের মাধ্যমে প্রতিষ্ঠানের সফলতা নিশ্চিত করা হয়। আমরা ভূমিকাটা বুঝতে পারছি সবাই?
হ্যাঁ জি, বুঝতে পেরেছি।
মুনাফা সর্বাধিকরণকে কেন আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হিসেবে বিবেচনা করা হয় না, তার কারণটা কি? কারণ আছে এখানে 5টা কারণ। তা আমরা প্রথম কারণটা একটু পড়ি। দেখেন, স্বল্পমেয়াদী দৃষ্টি থেকে সমস্যা সৃষ্টি হয়। এখানে কি আছে, এই কথার মানে কি? দেখেন, মুনাফা সর্বাধিকরণ যদি বর্তমান বা স্বল্পমেয়াদী মুনাফাকে বোঝায়, যেমন আপনি যদি চিন্তা করেন যে আজকে যা প্রোডাক্ট আছে বেশি দামে বিক্রি করে ফেলি, তাহলে কি হবে, আপনি হয়তো বেশি মুনাফা আজকে অর্জন করলেন, কিন্তু কালকে আপনার কাস্টমার থাকবে না, কালকে হয়তো মাল বিক্রি হবে না, কারণ বেশি দামে বিক্রি করতে গিয়ে কাস্টমার হারাই ফেলছেন। তাহলে প্রতিষ্ঠান লভ্যাংশ বাড়াতে বা খরচ কমাতে দীর্ঘমেয়াদী ক্ষতিকর সিদ্ধান্ত নিতে পারে। যেমন আপনি যদি এমন সিদ্ধান্ত নেন যে আপনার অতিরিক্ত মুনাফা করবেন, মুনাফা সর্বাধিকরণ করবেন, তাহলে হতে পারে যে আপনি এমন প্রোডাক্ট খরচ কমাতে গিয়ে বেশি মুনাফা করবেন, তার মানে কি উৎপাদনের খরচ কমাতে হবে, খরচ কমাতে গিয়ে প্রোডাক্টের মান খারাপ করে ফেলছেন, অথবা খরচ কমাতে গিয়ে আপনার মেশিনারিজ, আপনার বিভিন্ন প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ঠিক আছে। যেমন রক্ষণাবেক্ষণ পিছিয়ে দেওয়া, আপনি রক্ষণাবেক্ষণ না করে আপনি শুধুই উৎপাদন করতেছেন, রক্ষণাবেক্ষণের পিছনে টাকা ঢালতেছেন না, মানে আপনার লাভটা বাড়াচ্ছেন। কর্মচারী আপনি বেশি রাখার পরিবর্তে আপনি কম রাখছেন। প্রয়োজনীয় বিনিয়োগ আপনি এড়িয়ে গেছেন, আপনি চাচ্ছেন না যে বিনিয়োগ করতে, কারণ আপনি লভ্যাংশ লাভ মুনাফাকে বেশি বাড়াচ্ছেন, মুনাফার থেকে আপনি আবার বিনিয়োগ করতে চান না, ঠিক আছে। এই যে বিষয়গুলো যেগুলো এক্সাম্পলে দিলাম, এই বিষয়গুলো স্বল্পমেয়াদী যে চিন্তা ভাবনা থেকে এই সমস্যাগুলো হবে, ঠিক আছে। এই কারণে আমরা মুনাফা সর্বাধিকরণ করব না, বা মুনাফা সর্বাধিকরণ প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপনার উদ্দেশ্য না, এই কারণে না। সেটা কি, আমরা মুনাফা চাইলে রক্ষণাবেক্ষণে পিছিয়ে যাব, কর্মচারী কম রাখবো, প্রয়োজনীয় বিনিয়োগ আমরা এড়িয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এবার 2 নম্বরে কি আছে দেখেন, লক্ষ্যের অস্পষ্টতা এবং অস্পষ্ট সময়কাল। এটা একটা একটু বুঝতে হবে আপনাদের। সেটা কি, মুনাফা সর্বাধিকরণ বলতে আসলে আমরা তো দীর্ঘমেয়াদী মুনাফা সর্বাধিকরণ করতে চাই। তা দীর্ঘমেয়াদী মুনাফা সর্বাধিকরণ বলতে আসলে কি বোঝায় সেটা নিয়ে অস্পষ্টতা আছে। যেমন কতদিন মুনাফা বাড়ানো হবে, মুনাফা কতদিন ধরে করবেন আপনি, এই যে একটা প্রশ্ন, কতদিন ধরে করবেন? 1 বছর, 2 বছর, একদিন না একদিন আপনাকে মুনাফা ছাড়তে হবে, পারবেন না। দীর্ঘমেয়াদে সবাই মারা যাবে, এটা একটা প্রবাদ, ঠিক আছে, অর্থনীতির ভাষায় একটা প্রবাদ। এই প্রবাদের অর্থটা হচ্ছে আমরা মানুষ হিসেবে একদিন মারা যাবো, কিন্তু আমাদের অনেক ঘর বাড়ি, আমাদের অনেক কিছু থেকে যাবে। কিন্তু যাই না, আবার আমরা মানুষ হিসেবে আমরা হয়তো অনেকদিন বেঁচে থাকবো, আমরা দীর্ঘমেয়াদে মুনাফা করবো, আবার প্রতিষ্ঠান অনেকদিন টিকে থাকবে, দীর্ঘমেয়াদে টিকে থাকবে। এই দীর্ঘমেয়াদে যে টিকে থাকাটা, এইটাও একদিন শেষ হয়, মানে দীর্ঘমেয়াদেও একদিন মারা যাবে সবাই। মানে হয়তো আপনি 100 বছর বাঁচবেন, আপনি এখন ভাবেনই না যে আপনি মারা যাবেন, আমি মারা যাবো ভাবিই না, কিন্তু হয়তো আমরা দীর্ঘদিন বাঁচবো, কিন্তু দীর্ঘমেয়াদ পরেও হলেও আমরা মারা যাবো বা আমাদের প্রতিষ্ঠান ধ্বংস হবে, সবকিছু মারা যাবে। দীর্ঘমেয়াদে সবাই মারা যাবে বলতে এটা বোঝানো হচ্ছে। এই প্রবাদ দ্বারা আমরা এটা বুঝি যে দীর্ঘমেয়াদী যে ধারণাটা, কালকে করব, 1 বছর পর, 10 বছর পর, 20 বছর পরে, এই দীর্ঘমেয়াদী ধারণাটাও অনিশ্চিত। দীর্ঘমেয়াদ বলতে কিছু নাই। আপনারা বুঝতে পারছেন? অর্থনীতিবিদের ভাষায় how long is long, মানে দীর্ঘমেয়াদটা কতদিন, দীর্ঘ, এই অনেক দীর্ঘতা, এটা কতদিন, ঠিক আছে? দীর্ঘমেয়াদ বলতে আসলে কতদিন বোঝানো হচ্ছে সেটাও কিন্তু পরিষ্কার না, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়, how long is long, বুঝতে পারছেন? তার মানে লক্ষ্যের অস্পষ্টতা এবং অস্পষ্ট সময়কাল, কেউই বলতে পারে না, কোনো প্রতিষ্ঠানই বলতে পারে না আমরা মুনাফা সর্বাধিকরণ করব এবং এটা আমাদের অনন্তকাল চলতে থাকবে এবং মুনাফা বাড়তেই থাকবে, এটা বলতে পারে না, কারণ দীর্ঘমেয়াদ বলতে কিছু নাই। তাহলে 1 এবং 2 বুঝতে পারছেন? 3 নম্বরে কি আছে দেখেন,
জি ভাই, জি ভাই, বুঝতে পেরেছি।
3 নম্বরে আছে নগদ প্রবাহের গুরুত্ব উপেক্ষিত হয়। দেখেন আপনি দীর্ঘমেয়াদে মুনাফা অর্জন করবেন, সব মাল বাজারে ছেড়ে দিচ্ছেন, এখন হয়তো আপনি নগদে টাকা আপনার কাছে নাই, বেশি মুনাফা করতে গেলে নগদ টাকা হারাতে হয়। ওই যে আমরা বলি না ভাই নগদে যা দিচ্ছি দিয়ে দাও মালটা, হ্যাঁ পরে কাস্টমার পাবা কি পাবা না, তার মানে এই কথাটাই এখানে আসছে। দেখেন মুনাফা হিসাবের অর্থ আয় বা লাভ, যা নগদ প্রবাহের সঙ্গে সবসময় সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। মানে আপনি মনে করেন প্রোডাক্ট বাকি দিয়ে দিলেন, আপনার আজকে লাভ হয়েছে, বিক্রি হয়েছে 20,000 টাকা, লাভ থাকছে 12,000 টাকা। এখন এই বাকি টাকাটা কখন উঠে আসবে, তখন হচ্ছে আপনার লাভটা আপনার হাতে পাবেন, কিন্তু নগদ কিন্তু নাই। ঠিক আছে, মুনাফা হিসাব হবে না, করবেন আপনি আয় বা লাভ দ্বারা, কিন্তু নগদ প্রবাহের সাথে ওই আয় বা লাভ সামঞ্জস্যপূর্ণ হয় না, কারণ আপনি বাকি দিচ্ছেন বা বাজারে মাল ছাড়ছেন, আসে নাই টাকা। এক্সাম্পলটা কি দেখেন, বিক্রয়ের অর্থ গ্রাহকের থেকে আদায় হতে বিলম্ব হতে পারে, ফলে মুনাফা থাকা সত্ত্বেও নগদ প্রবাহ কম থাকতে পারে, তাই প্রতিষ্ঠানের স্থায়িত্বে নগদ প্রবাহ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পলটা পড়লে বুঝতে পারবেন এই পয়েন্টটা।
ঠিক আছে, এগুলো কিন্তু একটু বারবার পড়তে পড়তে নিজের থেকে লিখতে হবে। ঝুঁকি এবং নিরাপত্তার বিষয় উপেক্ষিত হয়। দেখেন ওই যে বললাম যে হেলথ অ্যান্ড সেফটিতে আপনি বিনিয়োগ করলেন না, মেশিনারি পুরনো হয়ে গেছে সেগুলোতে বিনিয়োগ করতেছেন না, ঠিক আছে। ঝুঁকি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তার যে বিষয়গুলো সেগুলো আপনার অবহেলা হয়ে যাবেই যদি আপনি মুনাফাকে বাড়াতে চান, সর্বাধিকরণ করতে চান, ঠিক আছে। তার মানে মুনাফা সর্বাধিকরণ করা হলে কি হয়, ঝুঁকি এবং নিরাপত্তার যত বিষয়গুলো থাকবে সব উপেক্ষিত হবে। 5 নম্বরে আছে বিভিন্ন আর্থিক লক্ষ্য এবং সামাজিক দায়িত্ব বিবেচনা আনা হয় না। যারাই মুনাফা সর্বাধিকরণ করতে চায় তারা বিভিন্ন আর্থিক লক্ষ্য এবং সামাজিক দায়িত্ব বিবেচনায় নেয় না, ঠিক আছে। তারা কর্মচারীদের কল্যাণ করতে চায় না, তারা বাজারের শেয়ার বাড়াতে চায় না, তারা স্থায়িত্ব করতে পারে না, সামাজিক কল্যাণ তাদের কাছে তাদের দ্বারা হয় না, কারণ তারা শুধুমাত্রই মুনাফা সর্বাধিকরণ করতে চায়। এই হলো 5টা পয়েন্ট। দেখেন এইগুলো কিন্তু বইতে এগুলোই আছে, হয়তো ছোট আছে, বড় আছে, অথবা প্যারাগ্রাফ আকারে আছে, আমি সেই প্যারাগ্রাফটাকে ভেঙে লিখছি, অথবা বড় আছে ছোট করছি, অথবা ছোট আছে প্রয়োজন অনুযায়ী বড় করছি, আমরা এইভাবে লিখলেই হবে। উপসংহারটা কি আছে? মুনাফা সর্বাধিকরণ শুধুমাত্র একটি আর্থিক লক্ষ্য হলেও এটি স্বল্পমেয়াদী এবং স্বল্পমেয়াদী অস্পষ্ট ঝুঁকি উপেক্ষা করার প্রবণতা রাখে। মুনাফা সর্বাধিকরণ একটা আর্থিক লক্ষ্য, কিন্তু এটা স্বল্পমেয়াদী, অস্পষ্ট এবং ঝুঁকি উপেক্ষা করার প্রবণতা রাখে, মানে মুনাফা দীর্ঘমেয়াদী হবে না। অস্পষ্ট বিষয়টা আর ঝুঁকি উপেক্ষা করে আপনি মুনাফা সর্বাধিকরণ করবেন। তাই আধুনিক আর্থিক ব্যবস্থাপনা এটি একক লক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য নয়। মানে আধুনিক যে আর্থিক ব্যবস্থাপনা সেটায় মুনাফা সর্বাধিকরণ একমাত্র লক্ষ্য হলে সেটা হবে না, সেটা আসলে আধুনিক অর্থ ব্যবস্থায় মুনাফা সর্বাধিকরণকে একমাত্র লক্ষ্য হিসেবে ধরা হয় না। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটি ইনশাল্লাহ লিখতে পারবো আশা করি আমরা সবাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় আছে। আচ্ছা, এই যে শেয়ার হোল্ডারদের সম্পর্ক কেমন হওয়া উচিত, এটা আমরা এটা অন স্টার, এটা আমরা পড়বো পরে। মূল্য, এই যে আরেকটা প্রশ্ন করবো, দেখেন মূল্য সর্বাধিকরণ আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কেন? একটু আগে কিন্তু পড়ছি মুনাফা সর্বাধিকরণ আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য না। এই মুনাফার মূল্যটা কিন্তু আলাদা। মূল্যটা হচ্ছে কি, মুনাফা হচ্ছে একটা কলমের দাম 5 টাকা, সেটা হচ্ছে মুনাফা। আর মূল্যটা কি? মূল্যটা হচ্ছে আমরা সাধারণত বলি ভাই মূল্য, তোমার কলমের মূল্য কত, ঠিক আছে। কিন্তু এই মূল্য বলতে আমরা এখানে বুঝবো ভ্যালু। ভ্যালুটা কিন্তু প্রাইস না, 5 টাকা না। ভ্যালুটা হচ্ছে ওই কলমের 5 টাকা, ঠিক আছে প্রাইস দাম, কিন্তু এইটা এই কাস্টমার 5 টাকার থেকেও বেশি উপকার পাবে বিধায় 5 টাকা দিয়ে কিনছে, নাহলে কিন্তু কিনতো না, ঠিক আছে। তার মানে আমরা যখন একটা প্রোডাক্ট কিনি তখন আমরা 10 টাকা দিয়ে কিনি আর 1000 টাকা দিয়ে কিনি, আমরা মনে করি যে এর থেকে বেশি বেনিফিট, তখনই আমরা কিনি। তা না হোক সেইটা বেনিফিট বেশি না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কিনি না। এখন এই মূল্য সর্বাধিকরণটা হচ্ছে আপনার অনেকগুলো দিক, যেমন আপনার প্রোডাক্টের মান ভালো করা, কাস্টমারের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি করা, ঠিক আছে, কাস্টমারকে দ্রুত পণ্য পৌঁছে দেওয়া, অথবা আপনার প্রোডাক্টের সুনাম বাড়ানো, ঠিক আছে, আপনার যে শেয়ার আছে বাজারে শেয়ারের মূল্যটা বাড়া, ঠিক আছে, আপনার কোম্পানির শেয়ার সবাই কিনতে চাইবে, সবাই কিনবে, শেয়ারের মূল্য বেশি থাকবে।
প্রতিযোগিতা আপনি সুবিধা মতন অবস্থানে থাকবেন। এই যে বিষয়গুলো, ইতিবাচক বিষয়গুলো সবকিছু মিলেই হচ্ছে আপনার কোম্পানির মূল্য, আপনার প্রোডাক্টের মূল্য। ঠিক আছে, এখন আপনি কি মুনাফা সর্বাধিকরণ করতে চান, কলমের মূল্য 6 টাকা করতে চান, নাকি 5 টাকার জায়গায় 4 টাকা করতে চান? 4 টাকা করে অথবা 5 টাকায় রেখেই আপনি ভালো কলম দিতে চান, সেটাই হলো মূল্য সর্বাধিকরণ। ঠিক আছে, এখন মূল্য সর্বাধিকরণ আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কেন? অবশ্যই মূল উদ্দেশ্য, কিন্তু কেন সেটা আলোচনা করতে বলছে এখানে। আমরা একটু দেখি। মূল্য সর্বাধিকরণে আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হওয়া উচিত, কারণ এটি আধুনিক। আমরা একটু আগে যেটা পড়ছিলাম সেটা কিন্তু আধুনিক না, এটা হচ্ছে আধুনিক তথ্য এবং দীর্ঘমেয়াদী। আগেরটা মুনাফা ছিল স্বল্প মেয়াদ, আজকে মুনাফা হচ্ছে কালকে হবে না। আর আপনি মূল্য বাড়ালে আপনার প্রোডাক্টের, আপনার কোম্পানির দীর্ঘমেয়াদে আপনি মুনাফা করতে পারবেন। ঝুঁকি সম্পন্ন বাস্তবতার সঙ্গে মানানসই, যতগুলো ঝুঁকি আছে দেখেন, যাদের সুনাম বেশি তাদের কিন্তু তারা ঝুঁকিতেও তারা টিকে থাকে। সব স্টেক হোল্ডারদের স্বার্থকে বিবেচনায় নেয়। স্টেক হোল্ডার মানে সবাই, শুধুমাত্র স্টক হোল্ডার না, শেয়ার হোল্ডার না, সরকার, বিভিন্ন পক্ষ, এমনকি আপনার সমাজের গরিব মানুষ যারা আছে এদের কথা চিন্তা করেও প্রোডাক্টের দামটা আপনি বাড়াবেন না। এটা হচ্ছে এরা এই গরিব মানুষের স্টেক হোল্ডার, ঠিক আছে, এদের স্বার্থ আপনি বিবেচনায় নেবেন। তার মানে মুনাফা সর্বাধিকরণ একটা ব্যাপক বিষয়, আধুনিক বিষয়। এটি প্রতিষ্ঠানের প্রকৃত শক্তিমত্তা। আপনার প্রতিষ্ঠানের আজকে অনেক মুনাফা হয়েছে, অনেক বিক্রি করতে পারছেন, এটাই শক্তি না প্রতিষ্ঠানের। মূল্য যদি বাড়ে তাহলে প্রতিষ্ঠান এটাই প্রকৃত শক্তিমত্তা এবং বাজারে প্রতিযোগিতার জন্য টেকসই পথ এটাই মূল্য সর্বাধিকরণ। ঠিক আছে, এবার মূল্য সর্বাধিকরণ আধুনিক এবং গ্রহণযোগ্য লক্ষ্য। এবার আমরা পড়বো, দেখেন মাত্র 4টা পয়েন্টে পড়বো। এক নম্বরে কি আছে? শেয়ার হোল্ডারদের আসল স্বার্থ রক্ষা করে। শেয়ার হোল্ডার কারা? যারা আপনার কোম্পানিতে বিনিয়োগ করছে, যারা মালিক, ঠিক আছে, যাদের মূলধন আছে কোম্পানিতে। এই মূল্য সর্বাধিকরণ হলে আপনার প্রোডাক্টের মান যদি বাড়ে, সুনাম বাড়ে, মনে করেন 5 টাকাই আছে, কলমের সুনাম বাড়ছে, সবাই কিনে, তাহলে এই সুনামটাই শেয়ার হোল্ডারদের আসল স্বার্থ। শেয়ার হোল্ডাররা আরো বেশি করে শেয়ার কিনবে, আরো তারা নিশ্চিন্তে থাকবে শেয়ার কিনে, ঠিক আছে, শেয়ার হোল্ডাররা বেশি মুনাফা পাবে, এই বিষয়গুলো তাদের নিশ্চিত হবে। 2 নম্বরে আছে কি, ঝুঁকি এবং সময়ের মূল্য বিবেচনায় আনে। এই পদ্ধতিতে ভবিষ্যতে নগদ প্রবাহ এবং ঝুঁকিকে গুরুত্ব দিয়ে বর্তমান বাজার মূল্য নির্ধারণ করা হয়। ভবিষ্যতে নগদ প্রবাহ আসবে, cash flow, future cash flow বাড়বে এবং যে ভবিষ্যতে কি কি ঝুঁকি হতে পারে এটা বিবেচনায় নিয়েই কিন্তু এই মূল্য সর্বাধিকরণ করা হয়। ঠিক আছে, মূল্য সর্বাধিকরণ করা হলে ভবিষ্যতে নগদ প্রবাহে কোনো সমস্যা হয় না, ঝুঁকিতেও পড়তে হয় না। ঠিক আছে, এরপরে দেখেন 3 নম্বর আছে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। মূল্য আমরা একটু আগে পড়ছিলাম না, আপনাদের মনে পড়ে, মুনাফা সর্বাধিকরণ স্বল্প মেয়াদী দৃষ্টিভঙ্গি। ওখানে কিন্তু পড়ছিলাম যে মানুষ দীর্ঘমেয়াদ বলতে কি বোঝায়, হ্যাঁ, দীর্ঘমেয়াদে সবাই মারা যায়, এই কথাগুলোর মানে হচ্ছে ওটা স্বল্প মেয়াদী, আসলে দীর্ঘমেয়াদী বলতে মুনাফায় কিছু নাই। আর এই মূল্য সর্বাধিকরণের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি কেন? কারণ এটা দীর্ঘমেয়াদী আপনার সফলতা স্থিতিশীলতা আনে। এটি শুধুমাত্র এখনকার মুনাফা না, এটা আজকে বিক্রি হলো অনেক টাকা সেটা না, এই এক মাস পরেও আপনি বিক্রি করতে পারবেন।
আর নৈতিক এবং সামাজিক দায়িত্ব কি দেখেন, মুনাফা সর্বাধিকরণের ক্ষেত্রে আপনি কি করেন, কোনো মতে পণ্যের দাম বাড়ে আপনি বিক্রি করে টাকাটা নিতে পারলে আপনি বাঁচেন। আর মূল্য সর্বাধিকরণ আমরা যেটা এখন পড়তেছি, এটার ক্ষেত্রে নৈতিক এবং সামাজিক দায়িত্ব আপনাকে পালন করতে হয়। যেমন শিক্ষার্থীরা কলমের দাম যদি বেড়ে যায়, 10 টাকা হয়ে যায় সব ধরনের কলম, তাহলে কিন্তু অনেকের জন্য খুব কঠিন হয়ে যাবে 10 টাকা করে কলম কেনা। এই জন্য আপনাকে 5 টাকাই রাখতে হবে। এটা হচ্ছে নৈতিক এবং সামাজিক দায়িত্ব পালন। আর নৈতিক দায়িত্ব গ্রাহক, কর্মচারী, সমাজ সবার কথা চিন্তা করে আপনি করবেন, ঠিক আছে? তাহলে এই প্রশ্ন দুইটা বলেন তো সহজে কি বুঝতে পারছি আমরা?
ভাই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বোঝা গেছে।
জি, জি, আলহামদুলিল্লাহ।
এখনই খাতা দিলে কলম দিলে লিখতে পারবেন?
জি ইনশাল্লাহ। মনে করেন আমরা 100-তে 100 না পারলেও তো প্রায় 70% পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা একবার একটু পড়লাম, আমরা ইনশাল্লাহ এখন বুঝে ফেলাম।
জি।
দেখেন আমি একটু সারসংক্ষেপে একটু বলি। মুনাফা সর্বাধিকরণটা হচ্ছে কোনো মতে আপনার পণ্যের দাম বাড়াইয়ে হোক, বেশি বিক্রি করে হোক, পণ্যের মান কমাইয়ে, খরচ কমাইয়ে বেশি লাভ, এটা হচ্ছে মুনাফা সর্বাধিকরণ, যেটা কোনো প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য না বা একমাত্র উদ্দেশ্য না। আর মূল্য সর্বাধিকরণ কি, যেটা আমরা এইমাত্র পড়লাম, এই দেখেন মূল্য সর্বাধিকরণ, এটা হচ্ছে পণ্যের দামটা বাড়ানো বা বেশি মুনাফা করা সেটা না, পণ্যের যে অন্তর্নিহিত মূল্যটা সেইটা, কাস্টমারের সাথে সম্পর্ক, পণ্যের সুনাম বৃদ্ধি, শেয়ারের দাম বৃদ্ধি, এই সব কিছু মিলে হচ্ছে মূল্য। তো মূল্য সর্বাধিকরণই হচ্ছে আর্থিক ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য, ঠিক আছে? এখানে পয়েন্ট দিবেন 4টা আর ওখানে দিবেন 5টা, এভাবে লিখলে, এভাবে সাজায় গুছিয়ে লিখলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমাদের আজকে প্রথম অধ্যায়টা শেষ হলো, 20 মিনিট ইনশাল্লাহ শেষ করে ফেলছি। আমরা কর্পোরেট ফিন্যান্সের প্রথম অধ্যায় শেষ করছি। আমাদের আগামী ক্লাসে আমরা কর্পোরেট ফিন্যান্সের দ্বিতীয় অধ্যায় ধরবো, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের 2 দিনের মধ্যে আমরা এসে শেষ করে ফেলবো। তারপরে আমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের 4টা বইয়ের দুটো দুটো করে অধ্যায় কিন্তু শেষ হয়ে গেছে, ভিডিওগুলো আছে, ঠিক আছে? আর একটা বই থাকে, এটা শেষ করলে সেটা আমরা ইনশাল্লাহ পড়ে ফেলবো, ঠিক আছে? তারপরে কি করা যায় আমরা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেবো। আর দ্বিতীয় অধ্যায় দেখেন 7টা প্রশ্ন, এখানে সবগুলো পড়তে হবে না, আমরা শুধুমাত্র অষ্টম ব্যাচে যারা আছেন সেকেন্ড সেমিস্টারে তারা ডাবল স্টার এবং ট্রিপল স্টার প্রশ্নগুলো আপাতত পড়বো, ঠিক আছে? তারপরে নবম দশম ব্যাচে যারা আছেন তারা পর্যায়ক্রমে এভাবে এখান থেকে 7টা থেকে আমরা পর্যায়ক্রমে পড়বো আর কি, সব পড়তে হবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্তই আজকে আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু হয়ে গেছে 9টা থেকে। জাহিদ ভাই আপনি ছিলেন না, তো ঠিক আছে তাহলে আজকে।
হ্যাঁ আলামিন ভাই, আমিও পারি নাই, অফিস থেকে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? সমস্যা নাই, ওই আমরা তো ওই প্রশ্নগুলো, হ্যাঁ আজকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ছি ভাই, তৃতীয় অধ্যায়ের নতুন বইতে পুরো ফুল 11টা পৃষ্ঠা আমরা দুইটা প্রশ্ন বানাইছি এবং দুই পৃষ্ঠায় আনছি এবং সেই সংক্ষিপ্ত প্রশ্নটা আমরা আজকে পড়ছি। আপনি ভিডিওটা দেখে মূল বইটা হাতে নিয়ে একটু ভিডিওটা যদি শুনেন তাহলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ ক্লাসটা।
আচ্ছা। আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ ভিডিওটা দেখ।
ঠিক আছে, নতুন বইয়ের আলোকে। আর পুরাতন বইয়ের আলোকে যে প্রশ্নগুলো নবম ব্যাচের পড়তে হবে সেগুলো তো আমরা গত ক্লাসে আলোচনা করছি।
জি জি। জি জি জি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. তাহলে রেখে দেই, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে সবাই থাকবেন।
ওকে, জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।